একটা কৃষক ভাইদের খুবই পরিশ্রম করার ফল। আমার মওলা বলছে যে, হে বান্দা, তোমরা আমার কাছে চাও, আমি মওলা তোমাকে দিয়ে দেব। আমরা যদি তার কাছে না চাই, মওলা কেমন করে দেবে? দেখছেন প্রকৃতির কি সুন্দর মুগ্ধ করা দৃশ্য, চকের চক বিঘায় বিঘায় আমাদের ফরিদপুর জেলা ভাঙ্গা থানার সেই ঐতিহ্য পাট, এবং খুব সুন্দর পাট হয়েছে। প্রকৃতির একটা দৃশ্য যা দেখলে মুগ্ধ হয়ে যায়। আজকে সে প্রকৃতকে এবং আমার সেই কৃষক ভাইদেরকে খুবই সম্মান জানাই যে প্রকৃতির সাথে তারা বজায় থাকতে শিখেছে। তারা প্রকৃতিকে খুবই পছন্দ করে। প্রকৃতির ভারসাম্য বজায় রাখার জন্য কৃষক ভাইয়েরা গাছপালা, শস্য শ্যামলে ফসল ভরা, একটা বাংলায় প্রবাদ আছে, সেটা যে কৃষক ভাইরা ভালোবাসে জমিনকে এবং জমিন ভালোবাসে কৃষক ভাইদেরকে। আজ সেই ভালোবাসার ক্ষেত্রে আজকে কৃষক ভাইদেরকে এই জমিন উপহার দিয়েছে সোনার ফসল। এই সোনার ফসল কৃষক ভাইদেরকে দিয়েছে জমিনে। একমাত্র জমিনের সাথে কৃষকের সাথে খুবই ভালোবাসা, একটা মনের একটা মিল। জমিতে কখনো কৃষককে ঠগায় না, কৃষককে বৈমুখ করে না, কৃষককে উপযুক্ত মাল উৎপাদন করার ক্ষেত্রে মাটিতে দেয়।